আজকে আমাদের আলোচনার বিষয় খাবার জমিয়ে রাখা। আমরা জানি যে মানুষ ফসল ফলানোর পর কিছু খাবার বাড়ির প্রয়োজনে ব্যবহার করে আর বাকি খাবারগুলো গোলায় বা হিমঘরে জমিয়ে রাখে। মানুষ যেমন খাবার জমিয়ে রাখে, ঠিক তেমনই মানুষের মতো অন্যান্য প্রাণীরাও খাবার জমিয়ে রাখে। এবার আমরা আলোচনা করব মানুষ বাদে অন্যান্য প্রাণীদের খাবার জমিয়ে রাখার কয়েকটি ঘটনা। যেমন যেমন ধরো, বর্ষার শেষে পিঁপড়েরা তাদের খাবার জমিয়ে রাখে। দুই, জমিতে যখন পাকা ধান থাকে তখন ইঁদুরেরা ওই পাকা ধান তাদের গর্তে জমা করে রাখে। আবার আমরা দেখব মৌমাছিরা সারাদিন ফুলে ফুলে ঘুরে যে মধু সংগ্রহ করে, সেই মধু তারা মৌচাকে জমিয়ে রাখে। আবার মুরগিরা মরা প্রাণীর দেহকে বাসায় টেনে নিয়ে আসে পরে খাবার জন্য। আবার আমরা যদি আরশোলা সম্পর্কে বলি, তাহলে দেখব আরশোলা রান্নাঘর থেকে বিভিন্ন খাবার চুরি করে ঘরের কোণে বা দেওয়ালের ফাটলে তা জমিয়ে রাখে। এবার যদি আমরা খাবার সংরক্ষণের ব্যাপারে আমাদের বাড়ির কথা বলি, তাহলে দেখব আমরাও বিভিন্ন ধরনের খাদ্যবস্তু নানাভাবে সংরক্ষণ করে রাখি। ওই খাদ্যবস্তু আগেও সংরক্ষণ করা হতো। আগে কীভাবে সংরক্ষণ করা হতো সেটা দেখে নেওয়া যাক। আমরা যদি প্রাচীন যুগের কথা বলি, তাহলে দেখব প্রাচীন যুগেও মানুষ মাটিতে গর্ত করে বা পাথরের এবড়ো খেবড়ো পাত্রে ধান, গম বা অন্যান্য শস্য রাখত। তারপর তারা ঝুড়ির গায়ে মাটি লেপে তা রোদে পুড়িয়ে নিয়ে রাখতে শুরু করলো।
কিন্তু যদি পানীয়র কথা বলি, যেমন দুধ, জল, সেক্ষেত্রে সংরক্ষণটা একটু আলাদা। দুধ ও জলের মতো পানীয় খাবার মাটির পাত্রে রাখলে তা গড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকায় তারা মাটির পাত্র পুড়িয়ে ব্যবহার করতে শুরু করলো প্রাচীন যুগে। এরপর ধীরে ধীরে মানুষ ধাতুর ব্যবহার করতে লাগলো, আর এভাবেই ধীরে ধীরে খাবার সংরক্ষণের ধরনটা কিছুটা পাল্টে গেল। এবার আমরা জানব আগেকার দিনে কিভাবে খাবার সংরক্ষণ করে রাখা হতো আর এখন কিভাবে খাবার সংরক্ষণ করে রাখা হয়। দেখো, এই ছকে দেওয়া আছে কোন খাদ্য এখন কিভাবে রাখা হয় আর আগে কিভাবে রাখা হতো। যেমন ধান এখন কিভাবে রাখা হয়, বড় ড্রামে এবং চটের বস্তায় রাখা হয়। আগে কেমন করে রাখা হতো তোমাদের একটু আগেই বললাম। যেমন আগে রাখা হতো ধানের গোলাতে রাখা হতো। আলু এখন হিমঘরে এবং মাটির মেঝেতে মেলে রাখা হয়, আগে গুদাম ঘরে বস্তায় রাখা হতো। পানীয় জল এখন ছাদের ট্যাঙ্কে রাখা হয় এবং আগে ছোট বড় চৌবাচ্চায় রাখা হতো। সুতরাং আজকের আলোচনা থেকে কি কি প্রশ্ন হতে পারে বলো তো? প্রশ্ন যেমন হতে পারে, এক নম্বর, প্রাচীনকালে মানুষ কিভাবে খাবার সংরক্ষণ করত? দুই, প্রাচীনকালে মানুষ কিভাবে পানীয় সংরক্ষণ করে রাখত? তিন, মানুষ বাদে আর কোন প্রাণী কোন পদ্ধতিতে খাবার সংরক্ষণ করে বা করত? চার, আগে কিভাবে খাবার সংরক্ষণ করে রাখা হতো এবং এখন কিভাবে খাবার সংরক্ষণ করে রাখা হয়। তাহলে এটা, এই টপিকটা তোমরা পড়বে, প্রশ্নগুলো বলে দিলাম।